আমার বাবু শেষ, আমার বাবুর কি আর আর কে ঠ্যাং যায়, আমি একা একা। আমি যদি পথ মরে যাই আমার কে খোঁজ করি, কার লাশ কারে দেব? ওই ছেলে গো ব্যাগে ছবি আমার লাগে রাখি গো, ও ব্যাগে ছবি আমার রাখি গো। ওই একা একা চলি দেন, সবাই ছবি, সবাই ঠিকানা পত্র, সব মোবাইল নাম্বার সব রাখি গো। কোন কই গো?
রান্না তুই ইয়া দিস.
আমার তালতো ভাই মিজান, উনি উমরা করতে আসছেন ওনার পুরো ফ্যামিলি নিয়ে। জেরা বিষয়ে আসছিলেন। ওনার তিনটা বাচ্চা আছে, উনি নিজে আছে, তারপরে ওনার ফ্যামিলি মোট 5 জন। আমরা সংবাদ পাইছি কিছুক্ষণ আগে, গত 4-5 দিন আগে ওনারা আবহা থেকে রওনা দিচ্ছেন মক্কাতে। তো মক্কা এসা মক্কাতে ওনারা আল্লাহর রহমতে উমরা করছেন। উমরা করার পরে উমরা শেষ দিয়ে ওনারা আল্লাহ দিলে মদিনায় গেছেন। মদিনাতে ওনারা জিয়ারা করছেন। মদিনা জিয়ারা করার পরে ওনারা জিদ্দা আসছেন। জিদ্দা আসার পরে এখান থেকে আজকে ওনারা আজকে ওনারা 5টা বাজে ওনাদের গাড়ি ছিল, ওনারা আবাতে রওনা দেবে। একটু আগে খবর পাইছি যে ওনারা নাকি গাড়ি অ্যাক্সিডেন্টে একই পরিবারের পাঁচজন মারা গেছে।
আমি মিজানের চাচা সম্পর্কে। গত রাত্রে সৌদি টাইম 11টা এবং বাংলাদেশ টাইম রাত্রে 2টায় গাড়ি অ্যাক্সিডেন্ট করে মিজানের ফ্যামিলি সহ মিজানের 3 মেয়ে সহ মারা গেছে, আমরা এতটুকু জানি।
ভালো মানুষ, ও কখনো কারোর সাথে মারামারি বা কিলাকিলি, কখনো ঝগড়াঝাটি কিছু করে নাই।
আমার ভাগিনাটা সৌদি আরবে মৃত্যুবরণ করিয়াছে। এখন আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে সবিনয় অনুরোধ করেছি, আমাদের লাশটা যেন আমাদের মাঝে অতি দ্রুত একটু পৌঁছিয়ে দেয়।
আমি জানছি সকালবেলা আমার ছোট মামা চট্টগ্রাম থেকে ফোন দিচ্ছে আমারে যে বাবুর গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। বাবুর বাবা ইয়েতে বান্দরবানে থাকে, ও চাকরি করে।
তো গেছে ইয়েতে জিদ্দা, ওই আমার সম্বন্ধীরা সহ থাকে ওখানে, এর ফুফাতো ভাইয়ের ভাই আছে, সব ওদের সাথে দেখা টাকা করি। কালকে রাত্রে রেস্টুরেন্টে খাইছে, খাওয়া দাওয়া করি এরা রওনা হয়েছে। রওনা হয়ে মাঝপথে আসিয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে আর কি। রাত্রে 3টার দিকে আমার ফোন দিছে, রুমের এক লোকে ফোন দিছে, ফোন দিয়ে বলছে যে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে। এই পর্যন্ত আর কি। বাকি তো এক একবার এক এক রকম খোঁজ খবর পাইতেছি, কি কমু আর। রাত্রেই তো খবর পাইছি।